কালারগুলা দেখলে মনে হবে খেয়ে ফেলি একটা কালার দেখেন এত সুন্দর মাশালা কালারটা দেখেন ওয়াও এইটার এক একটা কালার আপুর দেখতেছেন ভালো লাগতেছে দেখেন এইটা আমার হাতেরটা আর এইটার কালার দেখেন একটার থেকে একটা বেশি সুন্দর ভিল্লি মুডিসের কালার অলওয়েজ খুব সোবার অ্যান্ড লাইট কালার হয় এই ড্রেসটা পছন্দ হবে প্রত্যেকটা আপুর এই ড্রেসটা পছন্দ হবে দেখেন এটা কাটটা যখন বানাবেন এই জায়গাটা এরকম এরকম করে কাটওয়ার করে দিতে বলবেন তা এই জায়গাটা কাটওয়ার করে নিলে ড্রেসটা আরো বেশি অনেক সুন্দর একটা ড্রেস ড্রেসের হাতাটা দেখেন পুরো হাতার মধ্যে এরকম কাজ করা আছে পুরো হাতার মধ্যে এরকম করে কাজ করা আছে এক্সিলেন্ট একটা ড্রেস এই ড্রেসটা আপনার দেখেন মাসাল্লাহ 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 ওয়াও গলার ডিজাইনটা দেখেন কি নাইসলি কাটওয়ারটা করা দিল্লি বুটিকস এর কালেকশন এগুলো মোটামুটি 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন অপূর্ব সুন্দর ড্রেস অপূর্ব সুন্দর একটা ফিনিশিং দেখেন দেখেন এইরকম করে এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন সিকোয়েন্সের কাজগুলা দেখেন এইখানের সিকোয়েন্সের কাজগুলা দেখেন এত সুন্দর ফিনিশিং দিয়ে এটা আপো করা 마শাআল্লাহ মাশালা 마শাআল্লাহ দেখেন এটার দামানটাই দেখেন কত সুন্দর দামানটা এরকম করে কাটওয়ার করে দিতে বলবেন কাটওয়ার করে দিতে বলবেন অনেক সুন্দর একটা ড্রেস এমব্রয়ডারি করা থাকবে দেখেন এটা হচ্ছে ড্রেসের 슬ীভসের কাপড় স্লিভসটা এবং ইনারের কাপড় সহ হ্যাঁ এইটা হচ্ছে আপু স্যালোয়ার এবং ইনারের কাপড় প্লাস স্যালোয়ার এত সুন্দর গর্জেস খুব নিতে ইচ্ছা করে অনেক ভালোবাসা রইল দিদি ইনশাল্লাহ ড্রেসের নেকটা মাই গড অপূর্ব সুন্দর শুধু ড্রেসের নেকটা না ড্রেসের এখান থেকে আপনার কাজগুলা সুর থেকে শুরু করে সবগুলোর ফিনিশিং উল্টা পাশের ফিনিশিং দেখেন কোন সুতা এব্রো থেব্রো নাই এটা যে আপনার দিল্লি বুটিক্স আপনি কোয়ালিটি দেখে বুঝতে পারতেছেন এটা হচ্ছে দেখেন দামানটা দামানের মধ্যে দেখেন এরকম কাঠুয়ার করে ডিজাইন করে এই কাপড়টা টেলার্সকে বলবেন এরকম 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 করে এইটার দামানটা দেখেন কি সুন্দর বাও ড্রেসের নেক আর দামান দুইটা কি যে সুন্দর দেখেন সাদা এইটা হচ্ছে যে আপনার ড্রেসের কালারটা এইটার হাতাটাও অপূর্ব সুন্দর আপনি ড্রেসের হাতাটা দেখে কাপড়টা শুধু তুমি ছবি তোলা নেই তাহলে আবার এরকম অনেক সুন্দর আপু এই কালারটাও খুবই সুন্দর দেখলেই ভালো লাগে আপু যার যেটা লাগে সেটাকে নিয়ে নিবেন হ্যাঁ নেকের পোর্শনটা আর দামানের পোর্শনটা দেখেন কি সুন্দর নেকটা যেমন সুন্দর দামানটা দেখেন ওরকম সুন্দর ফিনিশিংটা দেখেন আমি যদি ড্রেসের উল্টা পাশ দেখাই উল্টা পাশের ফিনিশিং দেখেন আপনি যে এগুলা ইন্ডিয়ান দিল্লি কালেকশন আপনি কোয়ালিটিটা আপু দেখলেই বুঝতে পারবেন দেখেন ড্রেসের দামানটা কি সুন্দর এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা হাতাটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সে মার্শাল দুপাটার টা দেখেও ভাল লাগতেছে আর এখানে একসাথে স্যালভার এবং ইনারের কাপড় দেওয়া চাকো স্যালভার এবং ইনারের কাপড়টা একসাথে দিবেন এই কালেকশন গুলো অপূর্ব সুন্দর রাখো অপূর্ব সুন্দর যার এটা লাগতে আপনার আপনার কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না এগুলো আপনার দিল্লি বুটিক্স নেক আর দামান দামানের ফিনিশিং দেখেন নেকের ফিনিশিং দেখেন লাইক আপনার এখানে যে এই যে সিকোয়েন্সগুলোর সাথে এমব্রয়ডারি যে করে বসানো এত সুন্দর রাউন্ড শেপ দিয়ে বসানো দেখেন অনেক চোল সেইটা এই কালারটা আপনার যা লাগতেছে স্ক্রিনশট নেন সেরকম হাতার কাপড় কাজ করা থাকবে অনেক বেশি দোপাট্টা ও দোপাট্টাটা দেখেন আমি একটু ক্লোজ দিয়ে যদি এসে দেখাই এই যে দেখেন হ্যাঁ অনেক সুন্দর দুপাট দেখেন তো পাট্টাটা যেমন সুন্দর ড্রেসটা অমন সুন্দর কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না আর ড্রেসের দামানে সেম কাজ করা আছে এটা হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ মাশালা অনেক সুন্দর একটা ড্রেস আপু অনেক জোশ একটা ড্রেস কোয়ালিটিটা দেখে ডিফারেন্ট আপু হ্যাঁ গলা যেমন সুন্দর দামান এমন সুন্দর কালারটা টোটালি ডিফারেন্ট আপু এর

যেমন সুন্দর ড্রেস এই কালারটা আমার মনে হয় সবাই লাইক করে খুবই সুন্দর একটা হালকা পিচি পিঙ্কি কালার এটা পিচি পিঙ্কি কালার দেখেন মার্শাল ড্রেস গুলা দেখে দিনটা